বাসায় ওয়াইফাই আছে?
ওয়াইফাই।
বাসায় কি ওয়াইফাই আছে?
বাংলাদেশের নাট্যজগতের এক অনন্য নাম তৌকির আহমেদ। একাধারে তিনি জনপ্রিয় অভিনেতা, চিত্রনাট্যকার, মঞ্চ ও চলচ্চিত্র পরিচালক। সংবেদনশীল গল্প বলার অসাধারণ দক্ষতায় তিনি জয় করেছেন দর্শক সমালোচকদের মন। নির্মাণে এনেছেন এক নতুন ধারা। তার পরিচালনায় যেমন মেলে দর্শনের ছাপ, তেমনি প্রতিটি চরিত্রে ফুটে ওঠে জীবনের বাস্তবতা।
আমার ছোটবেলায় আমি কত স্কুল ফাঁকি দিয়েছি, কিছু।
দীর্ঘ সময় পর এবার আবারও তিনি ফিরলেন ছোট পর্দায় নতুন এক ধারাবাহিক নাটক নিয়ে। তারই রচনা ও পরিচালনায় তৈরি হয়েছে ধূসর প্রজাপতি। তার অনুপস্থিতি টেলিভিশন নাটকের পর্দায় ছিল বেশ দৃশ্যমান, কিন্তু এবার সেই শূন্যতা কাটিয়ে দর্শকদের জন্য নিয়ে এলেন এক ভিন্নধর্মী ধারাবাহিক নাটক। এই নাটকের গল্প, চিত্রনাট্য ও পরিচালনা করেছেন স্বয়ং তৌকির আহমেদ। নির্মিত হয়েছে বাংলাদেশ টেলিভিশন বিটিভির জন্য। ধূসর প্রজাপতি শিরোনামেই যেন লুকিয়ে আছে এক রহস্যময় বাস্তবতার ইঙ্গিত, যেখানে সম্পর্ক, সমাজ এবং সময়ের ছাপ উঠে আসবে অনন্যভাবে। এই ফেরা শুধু একটি নাটকের নয়, বরং একজন সৃষ্টিশীল নির্মাতার আবারও নতুন গল্প শোনানোর আহ্বান। দর্শকদের প্রত্যাশা, এই নাটকেও তৌকির আহমেদের নির্মাণশৈলীর সেই চেনা মুন্সিয়ানাই ধরা দেবে, যেখানে রয়েছে ভাবনা, সংবেদনার শিল্পের নিখুঁত সমন্বয়। তৌকির আহমেদের মতো নির্মাতার ফেরা শুধু নাটকপ্রেমীদের জন্য নয়, গোটা ছোট পর্দার জন্যই একটি বড় ঘটনা। এখন শুধু অপেক্ষা, ধূসর প্রজাপতি কেমন দাগ কাটে দর্শক হৃদয়ে। Marufa Kamal, news desk, hello Bangla.